আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবরকাত আজকে একজন আহত শহীদদের ভয়াবহ এক ভয়ঙ্কর ঘটনা শুনবেন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের দ্বিতীয় বাংলাদেশ স্বাধীন করার এই স্বাধীন করার পিছনে কি শুধু ছাত্ররা ছিল ছাত্র জনতা সবাই মিললাই এই রাষ্ট্র স্বাধীন করছে সেই স্বাধীন দেশে একজন আহতের ঘটনা শুনলে আপনার লোক দাঁড়িয়ে যাবে কি মর্মান্তিক কি ভয়ঙ্কর একটা ঘটনা শোনেন তাহলে আপনারা দিনাজপুরে ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ এক দিন মজুরে চিকিৎসা করানোর জন্য নবজাতক সন্তানকে বিক্রি করেছেন তার স্ত্রী দিনমজুর আব্দুর রশিদ গুলিবিদ্ধ হয়ে দিনাজপুর দুইশো পঞ্চাশ হাসপাতালে ভর্তি হন কিন্তু হামলা মামলার ভয়ে স্ত্রীকে নিয়ে বাড়ি চলে যান রশিদ পরে বেশি অসুস্থ হলে আবারও হাসপাতালে ফিরে আসে হাসপাতালের চিকিৎসা খরচ মেটানোর জন্য নিজের নবজাতক সন্তানকে তিনি বিক্রি করে দেন গত চৌঠা আগস্ট ছাত্র জনতার আন্দোলন চলাকালে অন্তঃসত্ত্বা স্ত্রীকে দিনাজপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে চেক আপের জন্য নিয়ে যান আব্দুল রশিদ হাসপাতালের বহির্বিভাগের সামনে টিকিট নেওয়ার আগেই আন্দোলনকারীদের লক্ষ্য করে ছোড়া শটগানের গুলি এসে লাগে তার গায়ে হাসপাতালে চিকিৎসার পর স্ত্রীকে নিয়ে ফিরে আসেন শহরের রাজবাড়ি এলাকায় যে বাড়িটিতে তারা আশ্রিত হিসাবে থাকে কিন্তু আটই আগস্ট আবার অসুস্থ হয়ে পড়েন তলপেটে গুলিবৃদ্ধ রসিদ এদিকে প্রসবের সময় ঘনিয়ে আসায় রোকেয়ার অবস্থা খুব একটা ভালো ওইদিন প্রতিবেশীরা তাৎক্ষণিক চাঁদা তুলে রশিদকে দিনাজপুর এম আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন পরদিন নয় আগস্ট অস্ত্রোপচার হয় একই দিনে ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দেন রোকেয়া ওই কন্যা সন্তানের মুখ আর দেখা হয়নি রশিদের তারই চিকিৎসার খরচ জোগাতে মাত্র বাহাত্তর ঘন্টা বয়সের সন্তানকে বিক্রি করে দিয়েছেন রোকেয়া গণ অভ্যত্থান ঘিরে আহতদের সব ধরনের চিকিৎসা ব্যয় বহন করার কথা বলা হলেও রশিদের ক্ষেত্রে সেটা হয় আব্দুর রশিদ আর রোকেয়ার গল্প হৃদয় বিদায় যেখানে আহতদের চিকিৎসা নিশ্চিত করার দায়িত্ব সরকার আর তার উপদেষ্টা নিয়েছেন সেখানে এমন একটা ঘটনা আমাদের জন্যে হতবুদ্ধিকর যাদের দায়িত্ব ছিল সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়ানো তারা কোথায় ছিলেন যখন সন্তানকে বিক্রি করে দিতে হলো যখন রশিদ হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন তখন কেন তারা উদ্যোগ নিলেন কেন একটি পরিবারকে তাদের সন্তানের মুখ দেখার আগেই তাকে বিক্রি করে দিতে হলো শুধুমাত্র চিকিৎসার খরচ মেটানোর জন্য এই প্রশ্নগুলো শুধু আমাদের বিবেককে আঘাত করে বরং এসব ব্যর্থতার দায় ভার তুলে দেয় ওই সব অযোগ্য উপদেষ্টাদের ঘাড়ে যারা ক্ষমতা উপভোগ করতে এসছে মানুষের দায়িত্ব নিতে আসে তাদের অযোগ্যতা তাদের উদাসীনতা এক সাধারণ দিন পরিবারের জীবনকে এমন ভাবে ধ্বংস করেছে যে আর তা কখনোই পূরণ করা সম্ভব এই লজ্জা শুধু আব্দুল রশিদ আর রোকেয়ার না এই লজ্জা আমাদের রাষ্ট্রের লজ্জা এই লজ্জা বিপ্লবের এই লজ্জা আমাদের সকলের যে সরকারের উপদেষ্টারা জনগণের চোখের জল দেখতে পায় না তাদের ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার নেই তাদের ব্যর্থতা আজ জাতির হৃদয়ে এক গভীর ক্ষত তৈরি করেছে যা কোনো দিনও মুছে যাবে না ইমতিলাম সিন্দাবাদ